মানুষ আবেগপ্রবণ। মানুষকে প্রতিনিয়ত নানা রকম চ্যালেঞ্জ সম্পর্কে হঠাৎ ধাক্কা বা জটিলতা ঘটনার মুখোমুখি হতে হয় এবং এই কারণে আমাদের মন খারাপ হয়ে পড়ে। এমন সময় নিজেকে সামলানো অনেক কষ্টসাধ্য হয়ে পড়ে। তবে মনোবিজ্ঞানীদের মতে মন খারাপ হলে কিছু পদক্ষেপ গ্রহণ করলে আবেগের ভারসাম্য দ্রুত ফেরানো যায়। বিজ্ঞানসম্মত কয়েকটি কৌশল সম্পর্কে আজ আমরা এই পর্বে জানব। চলুন জেনে নেই সেই কৌশলগুলো কি কি। হাঁটুন বা শরীরচর্চা করুন। মন খারাপ করে ঘরের কোণে বসে থাকলে হতাশা আরও বেড়ে যায়। তাই ঘরের কোণে বসে না থেকে হাঁটতে বের হন বা হালকা কিছু ব্যায়াম করুন। গবেষণায় দেখা গেছে যে শরীরচর্চা মস্তিষ্কে এন্ডোরফিন নিঃসরণ বাড়ায়, যা মন ভালো করতে সাহায্য করে। কারোর সঙ্গে কথা বলুন। মন খারাপের সময় একাকিত্ব বেড়ে যায়। প্রিয় মানুষ, পরিবারের সদস্য বা আপনি যার উপর ভরসা পান তার সাথে কথা বলুন। এই কৌশল একদিকে মানসিক ভার কমাবে এবং অন্যদিকে সামাজিকভাবে আপনাকে সংযত রাখবে। মনের কথাগুলো লিখে ফেলুন। যা মুখে বলা যায় না তা কিন্তু লিখে প্রকাশ করা যায়। জার্নালিং বা ডায়েরি লেখার মাধ্যমে মনের ভাব প্রকাশ করা যায় এবং এই কৌশল অনুভূতিগুলোকে বিশ্লেষণ করতে সাহায্য করে। নিজেকে ছোট একটি আনন্দ দিন। মন খারাপের সময় ছোটখাটো আনন্দ আপনার মনকে করে তোলে উৎফুল্ল। যেমন গান শোনা, মজার সিনেমা দেখা, পছন্দের খাবার খাওয়া, বই পড়া, বাইরে ঘুরতে যাওয়া বা আপনার পছন্দের কোনো কাজ করা। ধ্যান করুন। প্রকৃতির ঠান্ডা আবহাওয়ায় স্থির হয়ে বসুন। চোখ বন্ধ করে গভীরভাবে শ্বাস নিন এবং ধীরে ধীরে তা ছাড়ুন। মনোযোগ দিন নিজের শ্বাসের প্রতি এবং তা শোনার চেষ্টা করুন। নিজেকে সময় ও স্নেহ দিন। নিজেকে কখনো তুচ্ছ মনে করবেন না। ভালোর দিকে লক্ষ্য স্থির করুন এবং খারাপকে বর্জন করুন। সবাই সুস্থ থাকুন, ভালোর সঙ্গে থাকুন, ভালো কিছু শিখুন।